লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নব্বই বছরের এক বৃদ্ধা রোগীর মৃত্যুকে কেন্দ্র করে হাসপাতালের ভেতরে ভাঙচুরের ঘটনা ঘটেছে। মঙ্গলবার বিকেলে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই ঘটনা ঘটে। জানা গেছে, বার্ধক্যজনিত কারণে ওই বৃদ্ধা মারা যান। মৃত্যুর পরপরই রোগী আত্মীয় স্বজন ক্ষিপ্ত হয়ে হাসপাতালের বিভিন্ন স্থাপনা ভাঙচুর চালান। এতে হাসপাতালে থাকা অন্য রোগী ও স্বজনদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আনোয়ার হোসেন বলেন,
আমাদের এখানে আজকে সকালে, ঠিক আছে, লতিফা নব্বই বছরের বৃদ্ধ রেসপিরেটরি ডিস্ট্রেস এবং ফিভার নিয়ে ভর্তি হয়েছিল। আমাদের চিকিৎসক দেখে ওনাকে ভর্তি করেছেন, অ্যাডভাইসও দিয়েছেন, প্রয়োজনীয় চিকিৎসাপত্র দিয়েছেন। পরবর্তীতে ওয়ার্ডে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হয় সিস্টার সহ, এবং দুপুরে আমাদের রাউন্ডও হয়েছে, ওইখানেও একজন ডাক্তার সাহেব ওনাকে দেখেছেন। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে তিনটার দিকে রোগীর অবস্থা অবনতি হয়। আমাদের যে কর্তব্যরত চিকিৎসক ছিল ডক্টর সাবিহা, ওনাকে বলা মাত্রই উনি উপরে ওঠেন, ঠিক আছে, রোগীর কাছে যাওয়ার চেষ্টা করেন। In the mean time patient expire করার পরে রোগীর কিছু লোকজন, ঠিক আছে, আপনার উত্তেজিত হয়ে হাসপাতাল ভাঙচুর সহ, ঠিক আছে, অনেকের উপর হামলা করেন আর কি। বিশেষ করে সাথে যারা ছিল ওয়ার্ডের রোগী বা আমাদের যারা স্টাফ ছিল, ডাক্তার ছিল এবং অন্যান্য যারা ছিল আর কি, ঠিক আছে, অনেকে আক্রমণ করার চেষ্টা করেন এবং আমাদের সরকারি কিছু সম্পত্তিও নষ্ট করেন আর কি। সোজা কথা, একটা উচ্ছৃঙ্খল আচরণ এবং অরাজক পরিবেশ তৈরি করার চেষ্টা করেন। আমরা সাথে সাথে খবর পেয়ে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের এই যে আপনার সুনামধন্য আর্মি যারা আছেন, আর্মি ক্যাম্পে ফোন দিয়েছি, আপনার থানায় ফোন দিয়েছি দ্রুত আমাদের আইনানুগ ব্যবস্থায় চলে যাওয়ার জন্য। এবং যেহেতু পেশেন্ট মারা গিয়েছে, আমরা ওই আপনার ওই যে ওনাকে ছেড়ে দিয়েছি ওনার আত্মীয় স্বজনের জিম্মায় দিয়ে গেছেন। এবং পরবর্তী আমাদের চিকিৎসা বিষয়ে কোনো অবহেলা থাকলে, যদি কোনো অভিযোগ থাকে, সেটা অবশ্যই আমরা তদন্ত করে দেখব। এছাড়া ঠিক আছে, আইনগত ব্যবস্থা নেওয়ার ব্যাপারে আমরা প্রিপেয়ার্ড হচ্ছি।
এই আমার এই জায়গাটা পুরোটা অপারেশনাল, আমি একটা বাড়ির লোক, আমার দুটো বাড়ি গেছে। ওগুলো ভাঙচুর করতে গেছে, আমরা থামাইছি, আমি বাড়ি খাইছি, যেভাবে বাড়িটা খাইছি, স্ট্যান্ডের বাড়ি খাইছি আমি, আমি অপারেশনাল।
উনি হাতের মধ্যে পড়ে আমি অল্প আগে দিয়ে আমার বাচ্চারা আমি মানে ভর্তি করাইছি, আমি এই জায়গায় শোয়াচ্ছিলাম, বাচ্চারা সবাই আমি এই জায়গায় বসতেছি আর কি। উনি এই জায়গায় যেভাবে ফাঁকা দিচ্ছে, আমি মাথাটা এই জায়গায় পড়ছে।
এই কখন ঘটনা ঘটে?
এই অল্প কিছুক্ষণ আগে।
তিন চারজন, তিন চারজন।
এই যে আমার মেয়ের হাতের একটা টুকরো উঠে গেছে, এই যে আমার ব্যাগটা সব ময়লা, কাঁচা সব
আসছে যে হেরা হেগু রুগী মারা গেছে, এরা তো আমাদের সাথে এরকম করা উচিত ছিল না।
রুগী কখন মারা গেছে?
পাঁচ মিনিটের মধ্যে তো এরকম হয়েছে।
আর যারা হামলা করছে তারা কতজন ছিল সংখ্যা?
চার পাঁচজন।